উত্তরে লাগাতার বৃষ্টি, কিন্তু দক্ষিণে বৃষ্টি নেই। এই পরিস্থিতি বিগত বেশ কিছুদিন সহ্য করতে হয়েছে দক্ষিণবঙ্গবাসীকে। তবে আবহাওয়া দপ্তর এবার জানাচ্ছে তার পরিবর্তন আসতে চলেছে। উত্তরবঙ্গের মতো এতটা দাপট না দেখালেও ভারী বৃষ্টিপাত পেতে চলেছে দক্ষিণবঙ্গবাসী। বিগত বেশ কিছুদিন ধরে বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে নেই বললেই চলে। তবে গতকাল দুপুরের পর থেকে বেশ কিছু এলাকায় বৃষ্টিপাত শুরু হয়েছে। হালকা থেকে মাঝারি বৃষ্টি হয়েছে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। আজ শুক্রবার পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া সহ দক্ষিণবঙ্গের প্রায় প্রত্যেকটি জেলাতে বৃষ্টিপাত চলছে। তাই আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো পশ্চিমবাংলার দুই বঙ্গের আবহাওয়ার পরিস্থিতি আজ এবং আগামী কয়েকদিন কেমন থাকতে পারে, কেমন থাকতে পারে ভারতবর্ষের অন্যান্য রাজ্যের আবহাওয়ার পরিস্থিতি এবং বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়ে কি জানিয়েছে, সমস্ত কিছু অতি সংক্ষিপ্তভাবে আজকের এই প্রতিবেদনে আপনাদের জানাবো। নমস্কার, আপনারা দেখছেন ইউটিউব নিউজ চ্যানেল বাংলার তিনশো পঁয়ষট্টি। আজ বারোই জুলাই শুক্রবার। প্রিয় দর্শক, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। সকাল থেকে বৃষ্টিতে ভিজেছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের অধিকাংশ এলাকা। দক্ষিণে এখনও বৃষ্টির আকাল রয়েছে বটে, তবে বৃষ্টিপাত শুরু হয়েছে। তবে উত্তরের পরিস্থিতি একই থাকতে পারে আজও। কলকাতায় এখন থেকে আর কিছু সময়ের মধ্যে হালকা থেকে মাঝের বৃষ্টি আবার নামতে পারে নতুন করে। মৌসুমি অক্ষরেখা আবার দক্ষিণবঙ্গের উপর সক্রিয়। এর প্রভাবে আজ এবং আগামীকাল শনিবার বৃষ্টির সম্ভাবনা কিছুটা বাড়ছে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝের বৃষ্টি হলেও সেভাবে ভারী বৃষ্টি কিন্তু হওয়ার সম্ভাবনা অনেকটাই কম। পূর্বাভাস বলছে আজ কলকাতায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে দিনভর। তবে সতেরোই জুলাই অর্থাৎ টানা সাত দিন পর্যন্ত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি চলবে এমনটাই আপডেট দিয়েছে আবহাওয়া দপ্তর। কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস জারি করেছে আবহাওয়া দপ্তর। রবিবার থেকে বৃষ্টির সম্ভাবনা ক্রমশ কমবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। তাই আবহাওয়া দপ্তর মনে করছেন আগামী পাঁচ দিন দক্ষিণবঙ্গের কোনো জেলাতে সেভাবে ভারী বৃষ্টির কোনো পূর্বাভাস নেই। শুক্রবার অর্থাৎ আজ পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এবং বীরভূমে অধিক বৃষ্টির সম্ভাবনা। দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার এবং উত্তর দিনাজপুরে বৃষ্টি চলবে। তবে আলিপুরদুয়ারের কোথাও কোথাও একটু বেশি বৃষ্টি হতে পারে। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি, বৃষ্টি না হলেও আর্দ্রতাজনিত অস্বস্তি থাকবে বলে জানানো হয়েছে। আলিপুর আবহাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী তেরো এবং চোদ্দই জুলাই অর্থাৎ আগামীকাল ও পরশু কলকাতায় সর্বোচ্চ পারদ প্রায় চৌত্রিশ ডিগ্রির ঘরে থাকতে পারে। আর তারপর পনেরো থেকে সতেরোই জুলাই কলকাতার সর্বোচ্চ পারদ প্রায় পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াসের গণ্ডি ছোঁবে বলে মনে করা হচ্ছে। অর্থাৎ আবারও তাপমাত্রা কিছুটা বৃদ্ধি পেতে পারে। শহর কলকাতায় আজ শুক্রবার সর্বনিম্ন তাপমাত্রা ছিল আজ শুক্রবার সকালে সর্বনিম্ন তাপমাত্রা ছিল তেইশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিক তাপমাত্রার থেকে তিন দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস কম। এদিকে গতকাল বৃহস্পতিবার সর্বোচ্চ তাপমাত্রা ছিল পঁয়ত্রিশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিক তাপমাত্রার থেকে দুই দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস বেশি। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ প্রায় ষাট থেকে আটানব্বই শতাংশ রয়েছে বলে জানানো হয়েছে। এদিকে আবহাওয়া দপ্তর জানিয়েছে, দেশের বেশিরভাগ অংশেই বৃষ্টির সম্ভাবনা আগামী কয়েকদিন বাড়তে পারে। পূর্ব ভারতে, উত্তর পূর্ব ভারতের রাজ্যে বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে। ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা থাকবে উত্তরপ্রদেশ, বিহার, অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয় এবং সিকিমে। পাশাপাশি কঙ্কন, গোয়া, মধ্য মহারাষ্ট্র, কর্ণাটকেও অতি ভারী বৃষ্টির সতর্কতা। ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে উত্তরপ্রদেশের কিছু অংশে, নাগাল্যান্ড, মণিপুর, মধ্যপ্রদেশ, বিদর্ভ, ছত্তিশগড়, তেলেঙ্গানা, কেরালা, মাহে, কর্ণাটকের উপকূলবর্তী এলাকাতে। জম্মু, কাশ্মীর, লাদাখ, উত্তরাখণ্ড, চণ্ডীগড়, হরিয়ানা, দিল্লিতে আগামী তিন থেকে চার দিনের মধ্যে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এখন দেখে নেব বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়ে কি জানিয়েছে। আজ সকাল ছটা থেকে নটা পর্যন্ত টানা তিন ঘন্টা রাজধানী জুড়ে ঝুম বৃষ্টি হয়েছে। এই তিন ঘন্টায় ঢাকায় ষাট মিলিমিটার বৃষ্টি হয়েছে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। এখনও গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। টানা বৃষ্টিতে বিভিন্ন স্থানে তৈরি হয়েছে জলবদ্ধতা। চরম ভোগান্তিতে পড়েছেন নগরবাসী। টানা বৃষ্টিতে রাজধানীর Moghbazar, Wireless Gate, Bailey Road ও সিদ্ধেশ্বরী, মৌচাক, মালিবাগ মোড়, শান্তিনগর মোড়ে জলবদ্ধতা তৈরি হয়েছে। এসব এলাকার অলিগলিতে হাঁটু সমান জল জমে রয়েছে। শান্তিনগর মৌচাক এলাকায় প্রধান সড়কে রয়েছে কোমর সমান জল। ভারী বৃষ্টিতে জলবদ্ধতায় চরম ভোগান্তিতে পড়েছেন খেটে খাওয়া মানুষজন। আবহাওয়া অফিস জানিয়েছে, মৌসুমি বায়ু সক্রিয় থাকায় এখন সারা দেশে যে কোনো মুহূর্তে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আটচল্লিশ ঘন্টায় ভারী বর্ষণের সতর্কবাণী দিয়েছে আবহাওয়া অফিস। দেশের পাঁচ বিভাগে ভারী বর্ষণের সঙ্গে দুই বিভাগে পাহাড়ি এলাকায় কোথাও কোথাও ভূমিধসের শঙ্কার কথা জানিয়েছে সংস্থাটি। আজকের আপডেট এই পর্যন্ত। পরবর্তী আপডেটের জন্য আমাদের এই ইউটিউব নিউজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কাছে বেল চিহ্নতে ক্লিক করে অল চিহ্নতে প্রেস করে রাখার জন্য রিকোয়েস্ট করলাম। পাশাপাশি আপনারা কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।